আসসালামু আলাইকুম। কথা বলবো মানবদেহের কিছু ইনভেস্টিগেশন নিয়ে, অর্থাৎ কোন কোন মানবদেহের কোন কোন অর্গানে কি কি ইনভেস্টিগেশন করা যায়, সিম্পল কয়েকটি ইনভেস্টিগেশন নিয়ে কথা বলবো। প্রথমে আসি স্কাল্প অথবা ক্রেনিয়াম। এই স্কাল্পের আমরা কোনো ফ্র্যাকচার হলো কিনা এটা দেখার জন্য আমরা এক্স রে করতে পারি। এক্স রে করলে আমরা স্কাল্পের কোথাও ফেটে গেলে, ফ্র্যাকচার হলে আমরা সেটা দেখতে পাবো এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে। এরপরে আসি সার্ভাইকাল। সার্ভাইকাল অংশটাকে আমরা এক্স রে অফ সার্ভাইকাল বিভি করতে পারি। এক্স রে অফ সার্ভাইকাল বিভির মাধ্যমে আমরা জানতে পারবো এই সার্ভাইকালে কোনো স্পন্ডোলাইসিস, ডিজেনারেটিভ, স্ট্রেনদেন এই ধরনের কোনো রোগ হয়েছে কিনা, সে অনুযায়ী আমরা চিকিৎসা করতে পারবো। এরপর আসি সামনে যে অংশটি চেস্ট। চেস্টের জন্য আমরা চেস্ট এক্স রে পিএ করতে পারি। তো উপরে একটি অংশ রয়ে গেছে, সেটা হচ্ছে নাক, নোজ। নাকের বন্ধ হয়ে যাওয়া, সাইনোসাইটিসের লক্ষণ, স্নোরিং, নাক ডাকা, এই ধরনের সমস্যা হলে, নাক বন্ধ হয়ে যাওয়া, নেজাল পলিপস হলে আমরা যে একটা এক্স রে করতে পারি, সেই এক্স রের নাম হলো X ray of PNS OM view. X ray of PNS ওএমভির মাধ্যমে আমরা জানতে পারবো নাকে ম্যাক্সিলারি সাইনোসাইটিস, সাইনোসাইটিস, ডিএনএস কী ধরনের সমস্যা রয়েছে, এটা আমরা জানতে পারবো এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে। এরপর আসি, এ হলো ক্লাভিকাল। এই হলো ক্লাভিকাল। এই ক্লাভিকালে কোনো আঘাত পেলে, ফ্র্যাকচার হয়েছে বলে মনে হলে আমরা একটা চেস্ট এক্সের মাধ্যমে ক্লাভিকালের অবস্থান ধরতে পারবো। এরপরে এখানে যে রিবসগুলো রয়েছে, এই রিবসগুলো আমরা এক্স রের মাধ্যমে ধরতে পারবো। পেছনে যেই স্কাপুলা রয়েছে, এই স্কাপুলাকে কোনো আঘাত পেলে ফ্র্যাকচার হলো কিনা আইডেন্টিফাই করার জন্য আমরা এক্স রে অফ স্কাপুলা করতে পারি। এ হলো ক্লাভিকল, এ হলো হিউমেরাস, এই দুটা সংযোগস্থলে রয়েছে কি শোল্ডার জয়েন্ট। এই সংযোগ জয়েন্টের নাম হলো শোল্ডার জয়েন্ট। এখানে কোনো আঘাত পেলে, ফ্র্যাকচার হয়েছে বলে মনে হলে সেক্ষেত্রে আমরা X ray of shoulder joint BV করতে পারি। রাইট হলে রাইট, লেফট হলে লেফট, ওইভাবে করব। এরপরে এই অংশটার নাম হলো কি হিউমেরাস, এটাকে আর্ম বলা হয়, এটা এক্স রে করতে পারি। এরপরে হিউমেরাস এবং রেডিয়াস আলনার সংযোগস্থলে হলো এলবো জয়েন্ট। এলবো জয়েন্টে কোনো আঘাত পেলে বা এমনিতে পেন হলে সেক্ষেত্রে আমরা একটু এক্স রে করতে পারি। সেই এক্স রের নাম হলো কি X ray of elbow joint BV, অর্থাৎ দুই পাশটাকে আমরা এক্স রে করতে পারি। এলবো জয়েন্টের নিচের অংশে যদি আমরা এক্স রে করতে যাই সেই ক্ষেত্রে X ray of hand BV, right হলে রাইট, লেফট হলে লেফট। এরপর আসি রেডিয়াস এবং আলনার নিচের অংশ এবং কার্পালের উপরের অংশ দুটা সংযোগস্থলকে বলা হয় রিস্ট জয়েন্ট। এখানে কোনো আঘাত পেলে বা কোনো ধরনের সমস্যা হলে সেখানে আমরা একটা এক্স রে করতে পারি। সেই এক্স রের নাম হলো X ray of wrist joint BV, right অথবা লেফট। অনেক সময় দেখা যায় এই রিস্ট জয়েন্টের উপরের অংশে একটি টিউমারের মতো হয়। জাস্ট রিস্ট জয়েন্টের উপরের অংশে একটি টিউমারের মতো হলে এই টিউমারটিকে আমরা গ্যাংলিয়ন বলতে পারি। তো গ্যাংলিয়নটাকে আইডেন্টিফাই করতে গেলে সেক্ষেত্রে আমরা এক্স রে করলে এটা পাবো না, সেক্ষেত্রে আমাদের করতে হবে কি ultrasound of wrist joint. মানবদেহের অনেক অংশের আল্ট্রাসাউন্ড করা যায়, সিটি স্ক্যান করা যায়, এমআরআই করা যায়, এক্স রে করা যায়। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মানবদেহের অংশ অর্গানগুলোকে কি কি আইডেন্টিফাই করা যায়। তো দেখা যায় এই যে অংশ, এটা হচ্ছে কি কক্সিসের নিচের অংশে আর হলো ফিমারের ওপর অংশ। এই জয়েন্টটাকে বলা হয় কি, এই অংশটাকে বলা হয় পেলভিক। তো পেলভিক যদি আমরা করতে যাই, এক্স রে করতে পারি যে কি পেলভিক এপিভিউ, এপাশ ওপাশ। পেলভিকের নিচের অংশ হিউমেরাস, হিউমেরাস বিভি করতে পারি। এরপরে হিউমেরাসের নিচের অংশ, এরপরে টিবিয়া ফিবুলার উপরের অংশ, দুটো মাঝের অংশটাকে বলা হয় কি নি জয়েন্ট। নি জয়েন্টটাকে আমরা যদি এক্স রে করতে যাই, এক্স রে অফ নি বিভি, এখানে নি জয়েন্টের যে কোনো ধরনের সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করতে পারবো। নি জয়েন্টের নিচের অংশ যদি আমরা এক্স রে করতে যাই, সেক্ষেত্রে X ray of leg BV, left leg BV, left অথবা রাইট হতে পারে। লেগ বিভির নিচের অংশ রয়েছে কি অ্যাঙ্কেল জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্টের নিচে রয়েছে কি ফুট, আর এই বরাবর যে একটি হাড় রয়েছে এটার নাম বলা হয় হিল। হিল। তো আমরা এখানে wrist joint, X of wrist ankle joint করতে পারি, এক্স রে অফ ফুট বিভি করতে পারি। আর যদি শুধু হিলকে আমরা আইডেন্টিফাই করতে পারি, সেক্ষেত্রে এক্স রে অফ হিল করতে পারি। এক্স রে অফ হিল বা এই ইনভেস্টিগেশন করার মাধ্যমে আমরা মানবদেহের গাঠনিক সম্পর্কে আমরা জানতে পারবো। এমনকি আমরা যে এক্স রেগুলো করব আমাদের মানবদেহের এফেক্টেড এরিয়া, এক্স রে of এই অংশ, X ray of ultrasound of এই অংশ, সিটি স্ক্যান, এমআরআই প্রত্যেকটা অংশ করা যায়। ধন্যবাদ সবাইকে।